অবশেষে উত্তরাধিকার সম্পত্তি ভাগাভাগি করার জন্য একটা স্থায়ী পদ্ধতি চালু করা হলো। আগে ওয়ারিশান সম্পত্তি ভাগ বন্টনের ক্ষেত্রে স্থায়ী কোনো পদ্ধতি চালু ছিল না, যার কারণে দেখা গিয়েছে যে ওয়ারিশান সম্পত্তিতে একজন ভাই আরেকজন ভাইকে খুব সহজেই বঞ্চিত করতে পেরেছে, একজন ভাই একজন বোনকে খুব সহজেই বঞ্চিত করতে পেরেছে। এমনও হয়েছে যে ওয়ারিশান সম্পত্তি সকলে মালিকানা পেয়েছে, কিন্তু একজন ব্যক্তি নিজের দখলে বেশি সম্পত্তি রেখে দিয়েছে এবং সেটার সঠিক কোনো হিসাব চাইতে গেলে তিনি সেটি সঠিক হিসাবটাও দেওয়ানি। শুধু তাই নয়, আইনের আশ্রয় নেওয়ার মাধ্যমে এই ওয়ারিশান সম্পত্তি অন্য ওয়ারিশ যারা, যাদেরকে ঠকানো হয়েছে, তারা সঠিকভাবে কোনো প্রতিকারও করে নিতে পারেনি। তবে এবার এই ওয়ারিশান সম্পত্তি আর কোনোভাবে একজন চাইলেই অন্য কোনো ওয়ারিশকে বঞ্চিত করার মাধ্যমে বা ঠকানোর মাধ্যমে নিজে বেশি করে নিজের নামে রেকর্ড করে যেমন করে নিতে পারবে না, ঠিক তেমনইভাবে নিজের দখলও বেশি করে রাখতে পারবে না। তবে অনেক পূর্বে যদি এরকম কোনো সমস্যা কেউ করে থাকে, তাদের জন্য এবার একটা স্থায়ী সমাধান নিয়ে আসা হয়েছে। বর্তমান ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে স্থায়ী একটা পদ্ধতি চালু করা হয়েছে। এটার মাধ্যমে খুব সহজেই একজন ওয়ারিশ তার ন্যায্য যে অধিকার, সেই অধিকারটা যেমন নিশ্চিত করতে পারবে, ঠিক তেমনইভাবে কোনো একজন ওয়ারিশ তিনি হয়তো মারা গিয়েছে, তার পরবর্তীতে তার ছেলে মেয়েরা রয়েছে, তারাও এখন তার পিতার বা তার মায়ের যে সম্পত্তিটা প্রাপ্য ছিল সেই ন্যায্য হিস্সাটা খুব সহজেই বের করে নিতে পারবে। আমরা যদি ওয়ারিশান সম্পত্তিতে দেখি, তাহলে দেখতে পাই যে একজন ব্যক্তি মারা যাওয়ার পর তার ছেলে মেয়েরা ওই ওয়ারিশান সম্পত্তিতে উত্তরাধিকার সূত্রে মালিকানা লাভ করে। অনেক সময় মেয়েদের দূরে বিবাহ হয় বা অন্য কোথাও যখন তারা চলে যায়, সে সময় ওই মেয়েদের যে সম্পদটা সেটা ভাইয়ের ভিতরেই থাকে, ভাই ভোগ দখল করতে থাকে। কোনো একদিন হয়তো ওই বোন যদি তার সম্পত্তি নিতে আসে, সেক্ষেত্রেও তাকে বলা হয় যে তার সম্পত্তির পরিমাণ পরিমাণ এতটুকু আছে, অর্থাৎ যে পরিমাণ আছে তার থেকে কম বলা হয়। এমনকি পারিবারিক বা ঘরোয়া একটা মিটিং করার মাধ্যমে তাকে বলা হয় যে তার যে সম্পত্তি আছে সেই সম্পত্তির মূল্য আসে এরকম, অর্থাৎ অর্ধেকেরও আরও কমের কথা বলে বলা হয় যে এই পরিমাণ টাকা আমি তোমাকে দেব। দেখা যাচ্ছে যে তার সম্পত্তির মূল্য আসে দশ লক্ষ টাকা, তখন তাকে বলা হয় যে আমরা ভাইয়েরা মিলে তোমাকে দুই লক্ষ টাকা দিচ্ছি, তুমি এই টাকাটা নিয়ে সন্তুষ্ট থাকো। বাধ্য হয়ে ওই বোনের আর কিছু করার থাকে না, কেননা ওই বোন খুব ভালোভাবে জানে যে আমি যদি আমার সমস্ত সম্পত্তি নিতে যাই তাহলে আমার ভাইয়েরা আমাকে সম্পত্তি হয়তো দিবেই না, বিভিন্নভাবে আমাকে ঘোরাতে থাকবে। এটাই মূলত বাংলাদেশের ওয়ারিশান সম্পত্তির সব থেকে বড় একটা বঞ্চনার জায়গা, যার কারণে এবার ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা স্থায়ী সমাধান চালু করা হয়েছে। কোনো ওয়ারিশ যদি তাদের সম্পত্তি দাবি করতে আসে বা সম্পত্তি বের করতে চায়, তাহলে এখন কোনো ওয়ারিশ সেই ব্যক্তিকে বা সেই ওয়ারিশকে আর বঞ্চিত করতে পারবে না, বা তাকে তার প্রাপ্য হিস্সা পাওনা থেকে কোনোভাবে তার ন্যায্য অধিকার পাওনা থেকে তাকে দূরে রাখতে পারবে না।
এক নম্বরে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে স্থায়ী সমাধান হিসেবে যে বিষয়টি নিয়ে আসা হয়েছে সেটা হচ্ছে নামজারি করার ক্ষেত্রে টোটালি তিনটা সমাধান নিয়ে আসা হয়েছে। তার ভিতরে সর্বপ্রথম এক নাম্বার যেটা, সেটা আমি বলছি নামজারি সংক্রান্ত। উত্তরাধিকার সম্পত্তি যখন সকলে মালিকানা লাভ করে, সেই উত্তরাধিকার সম্পত্তিতে কে যত মানে যে যতটুকু সম্পত্তির মালিকানা লাভ করছে সেটার আলোকে তারা যখন নামজারি করে নিতে চায় বা আপনার নিজের অধিকার অনুযায়ী বা নিজের প্রাপ্য অনুযায়ী যতটুকু পাওনা তার খাজনা দিতে চায়, সেই সময় কিন্তু পূর্বে এমন কোনো স্থায়ী সমাধান ছিল না যে বন্টননামা দলিল ছাড়া কেউ চাইলেই নামজারি করে নিতে পারবে। পূর্বে জাস্ট ওয়ারিশান সনদ দেখিয়ে নামজারি করে নেওয়ার একটা সুযোগ ছিল, কিন্তু সেটা এককভাবে চাইলেও করে নিতে পারত। কিন্তু এই যে বন্টননামা দলিল অনুযায়ী নামজারি করে নেওয়ার যে একটা সুবিধা, এর অসুবিধার দিকটাই কিন্তু বেশি। আমরা যদি দেখি তাহলে দেখতে পাই যে একজন ওয়ারিশ তিনি যখন নামজারিটা করে নেয়, ওই সময় তিনি যে দাগ নাম্বার থেকে নামজারিটা করে নিয়েছে বা যে দাগ থেকে, সেখানে তিনি সব থেকে বেশি ভবিষ্যৎ ভালো বা যে দিকটার হচ্ছে একটু সুইটেবল, যে দিকে একটু দাম বেশি হবে সেই দিকটা উনি দখল করে রাখেন। কিছুদিন পর ওই দিকটা ওই ওই জমিটা তিনি আবার বিক্রয় করে দেয়। এভাবে যে ব্যক্তি ক্রয় করে তিনি যখন ওই জমিটা দখলে থাকে, তখন পরবর্তীতে অন্য যে ওয়ারিশেরা আছে, সহ অংশীদার যারা আছে, তারা আপত্তি করলেই বা তারা এই দখলের অপোজ করলেই বাধ্য হয়ে যে ব্যক্তি ক্রয় করেছে তাকে ওই জমি ছেড়ে দিতে হয়। তিনি যদি প্ল্যান মাফিক কোনো প্রপার্টি সেখানে তৈরি করে তাহলেও তাকে ছেড়ে দিতে হয়, কিছু করার থাকে না। এটা যখন কোর্ট পর্যন্ত গড়ায়, অর্থাৎ শেষ পর্যন্ত এই বিষয়টা সমাধানের জন্য মামলা মোকদ্দমার পর্যন্ত যখন গড়িয়ে যায়, তখন সরকারের টনক নড়েছে। সরকার বিষয়টা উপলব্ধি করতে পারার কারণে এখন শুধুমাত্র ওয়ারিশান সনদ দিয়ে নামজারি করার যে সিস্টেমটা সেটা সম্পূর্ণভাবে বাতিল করে দেওয়া হয়েছে। এই দুই হাজার পঁচিশ সালের পঁচিশে এপ্রিল থেকে এই সিস্টেম চালু করা হয়েছে। এখন থেকে যদি কেউ নামজারি করতে চায় তাহলে ওয়ারিশান সনদে আর কেউ নামজারি করতে পারবে না। সকল ওয়ারিশ ঐক্যবদ্ধভাবে যদি এমনভাবে তারা নামজারির জন্য আবেদন করে যেখানে একজন ওয়ারিশও মানে অ্যাবসেন্ট নেই, অর্থাৎ সকল ওয়ারিশের উপস্থিতির নিশ্চিত করে বা উপস্থিতির ভিত্তিতে সকলে মিলে যদি নামজারি করতে চায় তাহলে কেবল এসিল্যান্ড মহোদয় নামজারি প্রদান করবে। এর বাহিরে অন্য কোনোভাবে কেউ চাইলেই নামজারি করে নিতে পারবে না। এটারও কারণ আছে। কারণ হচ্ছে যখন সকলে মিলে নামজারি করবে তখন সেই নামজারি ভিত্তিতে তারা শুধুমাত্র খাজনা প্রদান করতে পারবে, অর্থাৎ ওয়ারিশান সম্পত্তিতে তারা বৈধ মালিক। এই বৈধ মালিকানা সত্ত্ব লাভ করার পর তারা চাইলেই খুব সহজে সেই সম্পত্তিটা তারা যেন নামজারি করে নিয়ে পরবর্তীতে তারা নিজেদের নামে খাজনা প্রদান করতে পারে। আর যদি সম্পত্তি বিক্রয় করার দরকার হয় তাহলে সকল ওয়ারিশেরা সম্মিলিতভাবে যেন সম্পত্তিটা বিক্রয় করতে পারে, এটা নিশ্চিত করার জন্যই মূলত এই সিস্টেম চালু করা হয়েছে।
তো প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন যে এই নামজারি এখন করতে হলে সরকারের পক্ষ থেকে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে বা প্রত্যেকটা উপজেলাতে এখন এটা নিশ্চিত করে দেওয়া হয়েছে, এটা নির্ধারিত করে দেওয়া হয়েছে। একজন ব্যক্তি চাইলে আর নামজারি করে নিতে পারবে না, সকল ওয়ারিশ সম্মিলিতভাবে নামজারি করতে হবে। দ্বিতীয় পর্যায়ে যে সিস্টেম চালু করা হয়েছে সেটা হচ্ছে বন্টননামা দলিলের ক্ষেত্রে। সাধারণত বাটোয়ারা দলিলটা বাধ্যতামূলক করা হয়েছে নামজারি করার ক্ষেত্রে। যদি কেউ নামজারি করতে চায় এককভাবে, তাহলে সে কিন্তু চাইলেই এই বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিলের ভিত্তিতে নামজারি করে নিতে পারবে। তবে এখানে বাটোয়ারা দলিল নিষ্পত্তির ক্ষেত্রে বা বাটোয়ারা মামলা করার ক্ষেত্রে একজন ব্যক্তি চাইলেই কিন্তু এখন এককভাবে তিনি বাটোয়ারা মামলা করার মাধ্যমে খুব দ্রুত এই মামলাটা নিষ্পত্তিও করে নিতে পারবে। পূর্বে আমরা দেখেছি যে বাটোয়ারা মামলা করার পর বছরের পর বছর পার হয়ে গেলেও সেই মামলার কোনো নিষ্পত্তি হয় না। মামলার নিষ্পত্তি হয়ে তিনি কিন্তু তার যে জমিটা, তার সেই ন্যায্য জমিটা তার কিন্তু প্রাপ্য হয় না। পারিবারিকভাবে যদি না বন্টনামা দলিল করতে হয় তাহলে সকল ওয়ারিশেরা ঐক্যবদ্ধভাবে বন্টনামা করতে যদি আগ্রহী বা সকল ওয়ারিশ যদি উপস্থিত থাকে তাহলে কেবল এই বন্টনামা দলিলটা তৈরি করা সম্ভব। কিন্তু অনেক সময় দেখা যায় যে কেউ বিদেশে আসে, কেউ চাকরি সূত্রে অন্য কোনো জেলাতে আসে বা সকল এক সকলের মিলে ঐক্যবদ্ধভাবে হয়তো নামজারিটা করা যাচ্ছে না। এমন যদি হয়ে থাকে তাহলে সরি সকলে ঐক্যবদ্ধভাবে বন্টনামা দলিল করা যাচ্ছে না, এমনটা হলে কিন্তু বন্টনামা করা যাবে না। এক যে কোনো একজনও যদি অনুপস্থিত থাকে তাহলে বন্টনামা করার সুযোগ নেই। তবে এখন একজন ব্যক্তি চাইলেই তিনি কোর্টে মামলা করার মাধ্যমে বাটোয়ারা মামলা করে তিনি তার প্রাপ্য যে অংশ সেটা কোর্ট থেকে নির্দেশ প্রাপ্ত হয়ে বা ডিক্রি প্রাপ্ত হয়ে তিনি দখল করে নিতে পারবেন। তৃতীয় পর্যায়ে সরকারের পক্ষ থেকে একটা নির্দিষ্ট নিয়ম বলে দেওয়া হয়েছে, আর এই ক্ষেত্রে একজন ওয়ারিশ অন্য কোনো ওয়ারিশকে আর বঞ্চিত করা বা ঠকানোর আর কোনো সুযোগ নেই। অর্থাৎ পারিবারিক সম্পত্তিতে এই যে স্থায়ী সমাধান, এটা কিন্তু পূর্বের সরকার চাইলেও তারা আনতে পারত, কিন্তু তারা নিয়ে আসেনি। কেননা তারা চেয়েছে যে পারিবারিক সম্পত্তিতে সমস্যার সূত্রপাত হোক আরও। স্থায়ী যে সমাধান হিসেবে আনা হয় সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে একজন ওয়ারিশ চাইলেই অন্য কোনো ওয়ারিশকে না জানিয়ে তার প্রাপ্য অংশ সে বিক্রয় করে দিতে পারত। এখন এই সুবিধাটা আর নেই, অর্থাৎ একজন ওয়ারিশ অন্য ওয়ারিশকে না জানিয়ে কোনোভাবে সম্পত্তি আর বিক্রয় করতে পারবে না। যদি রেজিস্ট্রেশন করতে যায় তাহলে সাব রেজিস্ট্রার মহোদয় আর ওই সম্পত্তি রেজিস্ট্রি করে দেবে না। উল্লেখ্য, একজন ব্যক্তি তার অন্য যে সহ অংশীদার রয়েছে তারা যতক্ষণ পর্যন্ত উপস্থিত না হয়ে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত তারা ওই সম্পত্তি বিক্রয়ের অনুমতি প্রদান না করবে বা রেজিস্ট্রেশন অনুমতি প্রদান না করবে ততক্ষণ পর্যন্ত সাব রেজিস্ট্রার মহোদয় ওই ওয়ারিশান সম্পত্তি তিনি রেজিস্ট্রি করে দেবে না। আর যদি রেজিস্ট্রেশন করেও দেয় তাহলে আবার একটা চিঠি প্রেরণ করা হবে অন্য যে সহ অংশীদার আছে তাদের কাছে, তাদের কাছে চিঠি পাঠানো হবে, তারা বিষয়টা জানে কিনা, আর যদি জেনে থাকে তাহলে তারা এই সম্পত্তিটা নিবে কিনা, কেননা তাদের অগোচরে যেহেতু সম্পত্তি বিক্রয় হচ্ছে তাদেরও অংশ এখানে আছে, তারা চাইলে এই সম্পত্তি নিজেরা নিতে পারবে। এই যে এত সুন্দর একটা সিস্টেম, যে ব্যক্তি ক্রয় করছে তার নামে দলিল হয়ে গেলেও সে কিন্তু ওই দলিল অনুযায়ী ওই সম্পত্তি টিকিয়ে রাখতে পারবে না।